Hi friends, good morning, welcome to a new vlog. তো আজকের ভ্লগটা শুরু করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর বাইরেও বৃষ্টি হচ্ছে। দেরি হয়নি, আমরা উঠেছি অনেকক্ষণ, অনেক জন উঠেছে অনেকক্ষণ। এটা পটি হয়ে গেছে, মা পুজো দিয়েছিল, লাড্ডু খেয়েছে, তারপর একটু মুড়ি খেয়েছে। এখন তুমি কি খাচ্ছ দেখি, এদিকে তাকিয়ে হাই করে, আর আগে হাই করে দাও। আর কি খাচ্ছ? হাই করে দাও। আচ্ছা, শশা খাচ্ছ? হাই, গুড মর্নিং বলে দাও। আনি কি খাচ্ছ? দুজনে দুটো বাটিতে শশা নিয়ে অবশ্য শশা, আচ্ছা শশা খাও। হ্যাঁ, শশা তুলে নাও, বাটিতে তুলে নাও। হ্যাঁ খাও। এই উজান একদম খেতে চাইছে না, ফেলে দিচ্ছে শশা। উজান বাইরে কি হচ্ছে? হ্যাঁ, কত জোরে বৃষ্টি হচ্ছে? ও অত জোরে, ওরে বাবা। আর সত্যি সকাল থেকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখি শশার বাটি কি হলো? উজানের বাটিটা কই? এনে বসে বসে খা, খেয়ে নে, শশা খেয়ে নে। ওদের মা এখনো ওঠেনি, ও এখনো ঘুমাচ্ছে, উঠবে একটু পরে। এখন টাটা দিয়ে দাও, এইদিকে টাটা দাও, এখন টাটা দাও। হ্যাঁ, ওরম করতে নেই। চলো টাটা, আবার একটু পরে দেখা হচ্ছে। ও সবে উঠলো এখানে, এখন আমরা এখন চা খাবো। আমি চা খাইনি। এরা দুজন কি করছে দেখো, যে অনেক ঘুরছে। আনি বো ব্যাট নিয়েছে, আর নান্নান এখানে বসে খানিকক্ষণ বললো ভিডিও করবো, ভিডিও করবো। Good morning.
Good morning.
কি কি চাই? ব চাই? দেখ নিচে খোঁজ আছে কোথাও, তুই খোঁজ। বাবা যাবে না, তুমি খোঁজো, তুমি পেয়ে যাবে, যাও।
বিস্কুট খাবি? আনি বুকু খাবি?
না, বাবা যাবে না, তুমি খোঁজো, তুমি খোঁজো। বাবা যাবে না, তুমি বার করো। ঠাকুমা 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 বের করে দেবে, যা ঠাকুমার কাছে যা। হ্যাঁ তাড়াতাড়ি যা, পালিয়েছে। এখানে আমরা একটু চাটা খাই, চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সকালবেলা উঠে চা খেলাম, চা করলাম, দেখতেই পেয়েছো তোমরা। তো চা করে চা খাওয়া হয়ে গেছে। আর এখন সকালবেলা একটু টিফিন করব। আজকের ব্রেকফাস্টে হচ্ছে আমাদের ডিম টোস্ট। তো স্লাইস পাউরুটিগুলো ছিল, সেগুলোকে আর ডিমের মধ্যে আর চুবিয়ে চুবিয়ে করিনি, জাস্ট তেল দিয়ে দিলাম। আর এদিকে অনিকা উজান বল নিয়ে খেলা করছিল, আর উদিতকে বললাম তুই একটু ভিডিও করে দে, কারণ আমার একটা বড় ট্রাইপড কিনতে হবে আর একটা রিং লাইট কিনতে হবে, তো আস্তে আস্তে কিনবো। আর এখন মোটামুটি দিয়ে দিলাম। একটুখানি পেঁয়াজ কাটা ছিল বলে ও বললো তাহলে একটু পেঁয়াজ দিয়ে দে, পেঁয়াজ দিয়ে দিলাম, উপর থেকেই এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে একদম কড়কড়ে করে একদম সুন্দর লাল লাল করে ভাজলে না খেতে খুব ভালো লাগে। আর অনেক উজান যখন পেটে ছিল তখন একটা স্যান্ডউইচ মেকার কেনা হয়েছিল আমার এখানে, আমাদের শ্বশুর বাড়িতে আর কি, আমার এখানটায়। তো সেটা এখনো অবধি ইউজ করা হয়নি, তো সেটা এবারে খুব তাড়াতাড়ি ইউজ করব। তো যাই হোক, এদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এবার দুটো ডিম নিয়েছিলাম, নিয়ে এবার এটাকে দুটো করে দিয়ে দিলাম রুটি। আর এখানে একটা করে রুটি একদম দেখো লাল লাল করে সুন্দর করে একদম ভেজে নেব, একটু বেশি তেল দিয়েই ভেজে নেবো, তাহলে কড়কড়েও লাগে, খেতে খুব ভালো লাগে। তো এদিকে আমি ডিম টোস্ট করছি। এদের অনিক আর উজান সকাল থেকে লাড্ডু খেয়েছে, মুড়ি খেয়েছে, শসা খেয়েছে, তারপরে চায়ের সাথে বিস্কুট অল্প একটুখানি খেয়েছে, বেশি খায়নি। তো এই ডিম টোস্টটা করে নিয়ে যাব, সস দেখতে পেলে অল্প একটু আধটু খেয়ে নেবে। তো যাই হোক, মোটামুটি ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে প্লেটের মধ্যে নিয়ে আর সসটা নিয়ে আমরা ঘরে গিয়ে খেয়ে নেব। তারপরে হচ্ছে আজকে আর ওদের জন্য আমি রান্না করতে আমার ভালো লাগছে না, শরীরটা একদম ভালো লাগছে না। তো যাই হোক, এই যে আমার হয়ে গেছে, তো দুটো প্লেটে নিয়ে নিচ্ছি, উদিতের আর আমার দুজনের। এদিকে নিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই ফোনগুলোয় তো রিং লাইট ছাড়া ভালো স্পষ্ট ওইভাবে হয় না, পুরো ন্যাচারাল, যেটা ন্যাচারালি দেখাবে তোমাকে। ন্যাচারালি দেখাবে বলতে এদের ক্যামেরাগুলোই এরকম এইসব কোম্পানির। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম ডিম টোস্ট। আর এবারে ফ্রিজ থেকে একটুখানি কেচাপ বের করে নিচ্ছি। অনেক নিজের হাতে দেখো প্লেট নিয়ে এবার চলে যাবে খেতে। তো চলো ঘরে গিয়ে তারপরে দেখাচ্ছি ওরা কি করছে। হাই করে দাও সোনা, সবাইকে হাই করে দাও।
বলো মাকে হাই করে দাও।
বলো বলো আমরা কি খাচ্ছ তোমরা, বলো। ডিম টোস্ট, মিম মিম টোস্ট, মিম টোস্ট আর সস। কেমন খেতে? দাউন, সত্যি কথা বল, দাউন। এই যে ডিম টোস্ট করে নিয়ে চলে এসেছি। এখন এই যে উজান খাচ্ছে আর এই যে অনেক খাচ্ছে।
অনেক অনেক। আর একবার দেখিয়ে দাও, আর একবার দেখিয়ে দাও, আর একবার দেখাও।
কেমন দারুণ দেখাও বাবা, পাগল। এই দেখুন সসগুলো আমাদের দিয়ে খাচ্ছে। ওয়াও, অনি পেরেছে। চলো আমরাও খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। টাটা দিয়ে দাও সোনা সবাইকে, সোনা টাটা দিয়ে দে, বল হ্যাপি হ্যাপি সবাই।
আচ্ছা ঠিক আছে। এই দেখো অনিক আর উজান এখন ভাত খাচ্ছে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে। কি কি দিয়ে ভাত খাচ্ছ বাবা? কি মাম, কি ও জল খাচ্ছে, কি মাম দিয়ে ভাত খাচ্ছ বল? ইয়ে মা, ঠিক হয়েছে, আর জল দেবো না, দেবো আর জল দেবো? গ্লাসটা রাখ, এটা বলে দে এটা কি মাম? আরে বল এটা কি মাম? কি মাম? দাঁড়া হাতে করে খাবি, দাঁড়া এনে, এটা তুই খা, এটা তুই খা, হ্যাঁ খা দেখি কি দিয়ে ভাত খাচ্ছিস? চিচি মাম বল, মালাই কারি। চলো ওদেরকে খাইয়ে নি। আমার শরীরটা একদম ভালো লাগছিল না, তো এখন 3টে বাজতে যায়, তো এখন আমি খেতে বসছি, সবার খাওয়া হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছের মালাইকারি, আজকে সব কিছুই শাশুড়ি মাই রান্না করেছে। এখানে চিংড়ি মাছের মালাইকারি আছে, আর এখানটায় আছে ওই লাইলানটিকা মাছ ছিল কটা, তো সেটাকে ঝিঙে আর আলু দিয়ে ঝোল করেছে। আর এখানটায় ওই কাটোয়া শাক আছে, মানে নোটে শাক, নোটে শাকের ডাঁটা, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো আমি অল্প দুটো ভাত খাবো, কারণ ভালো লাগছে না, বেশি খেতে পারবো না। তো এদিকে তরকারি নিচ্ছিলাম, আর ওদিকে অনিক আর উজানকে তো খাইয়ে দিয়েছিলাম, ওদের বাবার কাছে বসেছিল। তারপর আমি খাচ্ছিলাম, অনিক এলো, অনিক আসছিল, একবার আমার কাছে আসছিল আবার যাচ্ছিল। হ্যাঁ তুমি তুমি পড়বে, আচ্ছা দিদাকে দাও, দিদা পড়িয়ে দেবে, যাও। তো ওই জন্য আমি বললাম অনিক আয় তাহলে তোকে নিয়ে ভিডিও করি। তো যেই বলেছি ভিডিও করি, ও তখন চলে এসছে আবার। তো আমি তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, কারণ আবার বাপের বাড়ি চলে আসবো, কারণ হচ্ছে ও হচ্ছে রবিবার দিন থাকবে না, ওই জন্য। আর শনিবার আমার পুজো দেওয়ার কথা, ওই জন্য। তো অনিক দেখো চলে এসছে, দেখো একই একই লাগছে অনিক আর আমি। তো যাই হোক আমি এদিকে খাচ্ছিলাম, ও বললো চিচি মাম খাবে। তা চিংড়ি মাছটা ছাড়িয়ে আর একটুখানি মানে চুষে, যেহেতু ঝাল ছিল তাই জন্য দিলাম। তো একটুখানি খেয়ে আবার ফট করে নিচে পড়ে গেছে অনেকের। তো যাই হোক ওদেরকে খাইয়ে দিয়েছি, ওখানে নিয়ে গিয়ে একেবারে ঘুম পাড়াবো, এখন আর ঘুম পাড়াবো না, কারণ উদিত শুক্রবার করে বেরোয়, মানে তাড়াতাড়ি বিকেলবেলা বেরিয়ে যায়, ওর ফিরতে ফিরতে একটু রাত হয়ে যায়, তো ওই জন্য ও আমাদেরকে দিয়ে আসে প্রত্যেক শুক্রবার। তো যাই হোক ও হাই করে দিচ্ছিল, হ্যালো বলে দিচ্ছিল সবাইকে, টাটা বলে দিচ্ছিল, লাইক করে দিচ্ছিল। তোমরা সবাই লাইক করো, comment করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা এরকম খারাপ comment করো তাদেরকে আমার মানে কিছু বলারই নেই। একজনকে একটা মানে ফেকই অ্যাকাউন্ট, নিজের কোনো নাম নেই, comment করেছে যে মানে ও পণ্ডিত মা, ওকে কেউ কিছু বলতে এসো না। অবশ্যই আপনাদের কথায় বা যারা মানে যেই কমেন্টটা করেছে তার কথায় যদি তাই হয় তাহলে তাই। আমার বাচ্চার ভালো আমি ছাড়া কেউ বুঝবে না, আর বোঝেও নি, আর বোঝেও না।
ঠিক আছে? আর একসাথে দুটো বাচ্চা মানুষ করা কতটা কষ্টের, কতটা আনন্দের, সেটা যারা কষ্ট করে, যাদের একসাথে দুটো বাচ্চা হয় তারাই জানে। একটা বাচ্চা মানুষ করাটা কোনো ব্যাপার নয়। আমি দুটো বাচ্চা মানুষ করে আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বলছি, একটা বাচ্চা মানুষ করা কোনো ব্যাপার নয়, ঠিক আছে? তো এইসব মানে ফালতু comment করে, মানে comment করেছে এরকম যে ও পণ্ডিত মা, ওকে কেউ কিছু বলো না। তো আমি যখন লিখেছি যে আমার বাচ্চার ভালো আমি বুঝি, আমি ওদের মা, আর তাহলে আপনার মা নিশ্চয়ই আপনার ভালো বুঝতো না, তখন বলছে কি আবার মা তুলে কথা বলছো। আরে ভাই, আমি তো আমার বাচ্চার মা, তাহলে তুমিও একটা মাকে কথা বলছো, তুমিও একটা মাকে কথা বলছো, তাহলে তোমার মাকে যখন আমি বলছি তাহলে তখন সেটা খারাপ হয়ে গেল, ঠিক আছে? আমাকে এরকম বলতে আসলে আমিও ঠিকঠাকভাবেই জবাব দিয়ে দেবো, আমি চুপ করে থাকার মেয়ে নই, ঠিক আছে? আমার সাথে একটু ভেবেচিন্তেই এরকমভাবে উল্টোপাল্টা ইয়ার্কি মারতে আসবে। আর যারা আমাকে সবসময় ভালো comment করে তারা তো সবসময়ই দেখে আমি কি করি বা না করি, প্রথম থেকে যারা দেখে তারাও জানে। আর আমাদের ওখানে না খুব জোরে বৃষ্টি নেমেছে, আমি এখন ভয়েস দিচ্ছি, তো তাড়াতাড়ি করে জামা কাপড় গুছিয়ে নিচ্ছিলাম, কারণ নতুন যে জামা কাপড়গুলো সেগুলো নিয়ে নিচ্ছিলাম, মাকে দিয়ে সেলাই করাবো বলে, ওই জন্য। আর শনিবার পুজো দেবো বললাম তোমাদেরকে, তো দেখা যাক এখন পুজো দিতে পারি কি না। জানো তো মেয়েদেরই প্রবলেম থাকে, কখন কি হয় তার কোনো ঠিক নেই। আর এদিকে নতুন এয়ারপডটাও নিয়ে নিচ্ছি, চার্জারটাও গুছিয়ে নিচ্ছি, কারণ নতুন ফোন, তো এগুলো তো গুছিয়ে নিতেই হবে। আমার নোজাল ড্রপটা, অনিক উজানের নোজাল ড্রপটা, তারপরে আমার হচ্ছে ডেক্সোরেঞ্জ ওষুধ, সব কিছু মানে মোটামুটি গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। ওখানে গিয়ে একেবারে তারপরে ওদের ফিডার, দুধের কৌটো নিয়ে নেবো, তাড়াতাড়ি করে গিয়ে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে উদিত শুয়েছিল, ওরা দুজন খেলা করছিল, আর আমি এদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে নিলাম, মাকে গিয়ে বলবো ধুয়ে দিতে, কারণ একেবারে সেই 2-3 দিন থাকবো, থেকে আবার সেই রবিবার দিন রাতে হয়তো আসবো, নয়তো সোমবার আসবো। তো ওরা দুজনও খেলা করছিল। চলো তাড়াতাড়ি করে এবার বেরিয়ে যাই। দেখো অনিকা রুজান চলে এসছে, এখন মিমি বাড়ি চলে এসেছে। কি আছে, সবাইকে হাই করে দাও। দেবো দেবো দেবো, খুব ঘুম পেয়ে গেছে অনিকের, দুধু খাবে। এই যে অনিক উজান চলে এসছে, চলো আবার পরে দেখাচ্ছি। টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
আমি নেই, আমি নেই,
অনিকের খুব ঘুম পেয়েছে, চলো ওদেরকে ঘুম পাড়িয়ে নি। Tata tata tata. দেখো দুজনে ঘুমিয়ে পড়েছে, দুজন মিলে। এক্ষুনি মা দুধ করে দিল, দুধ খেলো, বুকের দুধ খানিকটা খেলো, খেয়ে আর ঘুমিয়ে পড়েছে। তখন তো দেখতেই পেলে ভিডিও করতে দিচ্ছিল না, কারণ খুব ঘুম পেয়ে গেছিলো ওই জন্য। তো চলো ওরা ঘুমাক, আমি আবার পরে তোমাদের সাথে কথা বলছি। এখন টাটা।
এই দেখো উদিত এক্ষুনি একটু আগে আলু কাবলি কিনে দিয়ে গেছে, তো আমি খাইনি, ওদেরকে ঘুম পাড়িয়ে আর এখন খাবো, তাই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো জানি না তোমরা, আসলে এই ফোনটায় না বাইরের ভিডিও দারুণ হয়, ঘরের ভিডিওটা একটু অন্যরকম লাগে, মানে রিয়েলটা পুরো ক্যাপচার করে, তো প্রচুর লাইটের প্রয়োজন পড়ে। তো যাই হোক চলো আমি আলু কাবলিটা খাই, আবার পরে কথা বলবো। এই দেখো অনিক আর উজান ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে কান্নাকাটি করছিল। অনির শরীরটা খুব খারাপ, তনাইয়ের শরীরটা খারাপ বাবা, কাশি হয়েছে আর ওর নাকটা একটু বন্ধ হয়ে গেছে, প্রচন্ড কাশি হচ্ছে।
কে করলো? মা করলো।
আর এই যে উনান ওর মিমিকে খুঁজছিল, ওর মিমি এসে বসে আছে ওর কাছে। এই যে ওরা এখন দদু খাচ্ছে। হাই করে দাও উজান, হাই করে দাও, হাত দিয়ে হাই দেখিয়ে দাও, তুমি হাই করে দাও, আনি হাই করে দাও, হাই বলে দাও। হ্যাঁ বলো ভালো আছো? আচ্ছা থাক, এখন বলতে হবে না, তোমরা দদু খেয়ে নিয়ে বলবে, ঠিক আছে?
খেয়ে নাও, খেয়ে নাও।
ওকে, এরকম লাইক comment শেয়ার করে দাও, like comment share, like comment share subscribe.
ওকে okay,
উনান করো, উনান করো, অনি করে দিয়েছে, উনান করো, লাইক comment শেয়ার সাবস্ক্রাইব, তাড়াতাড়ি করো, উঁচু করো, হাতটা উঁচু করো।
করেছি।
হ্যাঁ
আবার এটা উঠে
এই তো like comment share subscribe. Tata, দাদু খেয়ে নিক, আবার পরে কথা হবে। বোফো খাচ্ছে ওরা, বোফো। এই দেখো অনিকার উজানের জন্য বোন এখন পাস্তা বানিয়েছিল। কে বানিয়ে দিয়েছে পাস্তা? কে বানিয়েছে? কে বলো কে বানিয়েছে পাস্তা? আর এই ফোনটা এরকমই, আমাদের এখানে তো লাইট কম, তো এমনিতেও লাইট হলেও এরকম লাগে। জানি না ভিডিও কেমন দেখতে পাচ্ছ। কি ঠান্ডা করে দেবো? আচ্ছা দাঁড়া, উজান খাচ্ছে দেখ, এনে ঠান্ডা করে দিয়েছি, খা, দেখিয়ে দে সবাইকে কেমন। বল পাস্তা খাচ্ছি আমরা। ওমা ওই লাইটটা কই? সেই হ্যালোজেন লাইট কই আমাদের? এনে ঠান্ডা হয়ে গেছে, খাচ্ছে দেখো কেমন লাগছে পাস্তা খেতে, দারুণ। কই আঙুল লাইক comment দেখিয়ে দে একটু, দারুণ। হ্যাঁ অনি দেখিয়ে দে একটু, দারুণ। এ অনি পড়ে গেছে। এই দেখো এখানে দু রকম পাস্তা আছে, তো পাস্তাটা খাচ্ছে এখন অনেক উজান। হাম, তাড়াতাড়ি চামচটা মুখে দে, কালো কালো লাগছে কারণ এই যে লাইট একদম কম। চলো বলো টাটা করে দাও, বলো আমরা খেয়ে নি, দাদা এখনো আসেনি, দাদা আসুক। টাটা, টাটা দিয়ে দে উজান, টাটা দে।
অনিক আর উজান এখন একটুখানি বেবি দেখছিল, আর মা এদিকে আমাকে দুধ চা করে দিয়েছে। চাটা দারুণ হয়েছিল, কালারটাও যেমন হয়েছিল খেতেও সুন্দর হয়েছিল। তো আমি চাটা খাবো, তাই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। আর আমি না ঠিক মানে একটুখানি আমার একটু টাইম লাগবে, কারণ মানে খুব চাপের উপর দিয়ে যাচ্ছি তো ওই জন্য। তো যাই হোক, দেখো এদিকে আমি চা খাচ্ছি, আর এদিকে অনিক আর উজান এখন বোতলের দুধ খাচ্ছে, কারণ ওরা জেদ করছিল। ওরা এখানে আসলেই মানে এত জেদ করে বোতলের দুধ খাওয়ার জন্য, কারণ এখানেই ছোট থেকে মানুষ তো, তো এটাই ওদের কমফোর্টের জায়গা। তো যাই হোক, বোতলের দুধ খাচ্ছে ওরা দুজন। তো আমি ওইরকম ভাবে দেখাচ্ছিলাম যে কে দুধ খাচ্ছে রে, কে দুধ খাচ্ছে রে বলে উজানকে একবার দেখাচ্ছি আর অনিককে একবার দেখাচ্ছি। তো আমি এদিকে চাটা খেয়ে নিয়েছি, আর উদিত চলে এসছে, ওদের জন্য খাবার টাবার নিয়ে এসছে, ওই ভুজিয়া এগুলো, মানে ওরা খায়নি, কোনো কিছুই খায়নি, সব কিছুই নষ্ট করেছিল। যা আনতে বলেছিল বাচ্চাগুলো তাই জন্য নিয়ে এসেছিল, কিন্তু কোনো চকলেটই খায়নি। অনেকের শরীরটা একদম ভালো নেই, ও পটি করছে, মানে দুদিন তিন দিন ধরে পটি করছিল, তো আবার ঠিক হয়ে গেছিল, আবার আজকের এই বিকেল থেকে শুরু করেছে পটি করা। তো মুখে চকলেট নিয়ে আবার দেখাচ্ছিল ওর বাবাকে। আর মা এদিকে রান্না করছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, বাবা ওদিকে রুই মাছ নিয়ে এসছে, তো রুই মাছ রান্না হবে। আর বাগদা চিংড়িও নিয়ে এসছে, সেটা ফ্রিজে রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে এই যে মাছ, আর ধুঁধুলের তরকারি করেছে চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, বেশ ভালো লাগে খেতে। আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা একটু পাতলা করেই করবে। অনিক আর উজানকে এইসব তরকারি দিয়ে ভাত খাওয়াবো না, কারণ বললাম অনিক আর মানে উজান পটি করছিল কম, অনিক পটিটা একটু বেশিই করছে। তো ওই জন্য বাবা মিষ্টি দই এনেছে, ওই জন্য দই দিয়ে ভাত খাওয়াবো। বাবা এদিকে শুয়ে ওদের সাথে খেলা করছিল। বাবা এরকম এসে শুয়ে থাকলে ওরা ওরকম ঘোড়া চড়ে, দুষ্টুমি করে, আদর করে, মারধর করে, এই করে। তো মা, আমি এদিকে লবণ দিয়ে ভাতটা চটকে নিলাম, তারপরে মা দইটা দিয়ে দিল, দিয়ে হালকা একটু জল হাপনা দিয়ে দেবো, যেহেতু মিষ্টি দই তাই জন্য আর চিনি দেবো না। একটু জল মানে একটু জল জল করে না মাখলে ওরা খেতে পারে না, বাচ্চা মানুষ, ওদের গলায় বেঁধে যাবে তাই জন্য। তো আমি অনেক কষ্টে কষ্টে ওদেরকে খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার সত্যি কথা বলতে একদমই মন মেজাজটা ভালো নেই, কারণ এরকম উল্টোপাল্টা comment যে মানে কেন, মানে কারা যে করে আমি জানি না। সত্যি কথা বলতে যদি সাহস থাকে তো নিজের নাম টাইটেল দিয়ে কমেন্টটা করো যে কমেন্ট করছো, তারপরে মানে কিভাবে কি লিগাল স্টেপ নিতে হয় সেটা আমি ভালোভাবেই জানি। কারোর সম্বন্ধে না জেনে শুনে তাকে এরকম উল্টোপাল্টা বলাটা একদমই ঠিক নয়। তো যাই হোক, অনিক আর উজান এখন দেখো মিষ্টি দই দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, আর বাবার সাথে এদিকে খেলা করছিল। তো ক্যামেরাটা ওদিকে ঘুরেছিল, তারপরে মাকে বললাম আবার ক্যামেরাটা ওইভাবে ঘুরিয়ে দিতে, কারণ ওই দেখো পায়ের ওপরে উঠে খেলা করছিল, ভয় দেখাচ্ছিল, তিনজন মিলেই করছিল। তো আমি তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে দেবো, তারপরে আবার আমরা খেয়ে নেবো। এদিকে দুজন মিলে প্রচন্ড দুষ্টুমি করছে, আমি তো চিল্লে যাচ্ছি সমানে যে ভাতটা খেয়ে নে খেয়ে নে।
কারণ অনেকটা দেরিও হয়ে গেছে, আর ওরা খেলতে খেলতেও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিল। তো ভিডিও কেমন লাগছে তোমাদের অবশ্যই comment করে জানাবে। যদি ভালো লাগে লাইক করো, comment করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করো। তো যাই হোক, সত্যি কথা বলতে একদম বিচ্ছিরি লাগে এইসব উল্টোপাল্টা comment, একদম পছন্দ হয় না আমার। মানে মানুষকে দেখো, দেখে বিচার করো, দেখে যাচাই করো, তার সম্বন্ধে না জেনে শুনে ভিডিওগুলো দেখো 2 বছরের, মানে কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, এইসব লোকজনকে খালি ইগনোর করতে হয় আর মুখে মুখে জবাব দিতে হয়, আর কিচ্ছু না। তো আমি ভালোভাবেই সেটা জানি, আমার কিছু এসেও যায় না। যারা আমার সাথে আছে প্রথম থেকে, যারা আমার ভিডিও ডেলি দেখে, ভালো comment করে, যারা অনিকা রুজানকে দুদিন না দেখতে পেলে মেসেজ করে, যে comment করে যে ওদেরকে কেন দেখাতে পারছো না, ওদেরকে কেন ভিডিও দিচ্ছ না, ওদের কি শরীর খারাপ নাকি, তো এগুলোই আমার কাছে সব থেকে বড় পাওয়া, আর কিচ্ছু না। তো যাই হোক, এদিকে মার হচ্ছে রান্না করছিল মা, ঝিঙে আলুর ঝোলটা ফুটছিল, ভাত খেয়ে নেবো এবার। ওদেরকে মুখ টুক ধুইয়ে দিলাম, আর এই ঘরে দুষ্টুমি করছিল। তারপরে আবার দুজনকে নিয়ে আমি ওই ঘরে যাব। তাই আমি বলছিলাম ও টেঙ্গে টেঙ্গে নাচ করছিল উজান। তারপরে দুজন মিলে চেয়ারে উঠেই মানে লাইক comment শেয়ার করছিল। তারপরে দুজন মিলে প্রচণ্ড দুষ্টুমি করছিল। আমি বললাম তাহলে মাকে মাম দে, মাম দিয়ে মার কোলে ওঠ দিয়েছ। তো চলো খাওয়া দাওয়া করে আবার কথা বলবো। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমি ভাত টাত খেয়ে নিয়েছি। ঝিঙে আলু মাছের ঝোল আর হচ্ছে ধুঁধুলের তরকারি চিংড়ি মাছ দিয়ে, দেখতেই পেয়েছো তোমরা, দেখিয়েছিলাম। আর মা আমার জন্য একটুখানি মাটন রেখেছিল, তো সেটা দিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আর একটু গায়ে জল ঢেলে এলাম। আর মা ওদের পটির প্যান্টগুলো ধুয়ে দিল, আমাকে আর ধুতে হলো না। আর এই যে দুজনে ঘুমাচ্ছে। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, comment করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই ফোনে যেরকম ভিডিও হচ্ছে সেরকমই দিচ্ছি, কারণ এইসব ফোনের ভিডিও তো জানো যারা ইউজ করো। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, আবার কালকে সকাল থেকে দেখা হবে।